রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ, রাসুল আমার জীবন মরণে রাসুল দুজাহান। রাসুল আমার জীবন মরণে রাসুল দুজাহান। রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ, রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ। রাসুল আমার জীবন মরণ রাসুল দুজাহান। রাসুল আমার জীবন মরণ রাসুল দুজাহান। রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ, রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ। মহান আল্লাহর গুণে গুণী, আল্লাহর নূরে নুরানি। মহান আল্লাহর গুণে গুণী, আল্লাহর নূরে নুরানি। রাসুলের মুখে আল্লাহর বাণী পবিত্র কোরআন। রাসুলের মুখে আল্লাহর বাণী পবিত্র কোরআন। রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ, রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ। রাসুল আমার জীবন মরণ রাসুল দুজাহান। রাসুল আমার জীবন মরণ রাসুল দুজাহান। রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ, রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ। রাসুল হলেন রহমত, রাসুলকে কর মোহাব্বত। রাসুল হলেন রহমত, রাসুলকে কর মোহাব্বত। রাসুলকে ভালোবাসার নাম হলো ইমান। রাসুলকে ভালোবাসার নাম হলো ইমান। রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ, রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ। রাসুল আমার জীবন মরণ রাসুল দুজাহান। রাসুল আমার জীবন মরণ রাসুল দুজাহান। রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ, রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ। রাসুল নামের প্রেম সাগরে ডুবে দেখ মন এক নজরে। রাসুল নামের প্রেম সাগরে ডুবে দেখ মন এক নজরে। রাসুল প্রেম যার অন্তরে সেই তো আসে কান। রাসুল প্রেম যার অন্তরে সেই তো আসে কান। রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ, রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ। রাসুল আমার জীবন মরণ রাসুল দুজাহান।
রাসুল আমার জীবন মরণ, রাসুল দুজাহান। রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ, রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ। রাসুল সুপারিশকারী, রাসুল পারের কান্ডারি, রাসুল সুপারিশকারী, রাসুল পারের কান্ডারি। ডাইভার দেলোয়ার ভয় না করি আসিলে নিদান, ডাইভার দেলোয়ার ভয় না করি আসিলে নিদান। রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ, রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ, রাসুল আমার জীবন মরণ, রাসুল দুজাহান। রাসুল আমার জীবন মরণ, রাসুল দুজাহান। রাসুল আমার প্রাণ, রাসুল আমার জান, রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ, রাসুল আমার জীবন মরণ, রাসুল দুজাহান। রাসুল আমার জীবন মরণ, রাসুল দুজাহান। রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ, রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ, রাসুল আমার জান, রাসুল আমার প্রাণ।